আপনার এই বাড়িতে কতদিন আগে এসেছিলাম আমি স্যার?
হ্যাঁ, কুড়ি দিন আগে এসে।
কুড়ি দিন আগে। কুড়ি দিন আগে কীরকম ছিল, এখন কীরকম হয়েছে আপনি বলুন।
না, কুড়ি দিন আগে যা ছিল তার থেকে অনেক এখন ডেভেলপ হয়েছে, গাছ পরিবর্তন।
আচ্ছা, আপনি কি কি ইউজ করেছিলেন আমাদের মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
বলুন।
সুপার হচ্ছে তোমার একমিক সুপার, আর উর্বর হচ্ছে জৈব একটা, আর একটা হচ্ছে তোমার হ্যাঁ উর্বর জাইম বোতল, আর একটা হচ্ছে তোমার অনুখাদ্য একটা গর্জি, একটা গর্জি।
একমিক সুপার, হ্যাঁ, মানে উর্বরা জাইম বোতল, বোতল গ্রোথজি।
এই তিনটে প্রয়োগ করেছি।
আগে পিএইচ ছিল আপনার কত? সাড়ে চার,
সাড়ে চার তিন।
চার থেকে চার, সাড়ে চার ছিল না, চার সাড়ে তিন এরকম ছিল।
চার সাড়ে তিন এরকম করে ছিল। এখন পিএইচ কত হচ্ছে?
এখন সাড়ে পাঁচ ছয় দাঁড়িয়েছে।
ছয় পিএইচ হয়েছে।
হুম, একদম পিএইচ একদম কোনো কোনো জায়গায় তিনও পিএইচ ছিল।
না, আগে থেকে কুড়ি দিনে অনেক ডেভেলপ হয়েছে।
অনেক ডেভেলপমেন্ট হয়েছে তো।
হুম
তাহলে যে কথাটা আমি বলে গিয়েছিলাম আর কথার সঙ্গে মিল আছে তো?
হুম
তাহলে আশা রাখি আপনার বাড়ি এবারে ভালো চলবে, এটুকু ভরসা আছে আমাদের উপরে তো?
হ্যাঁ হ্যাঁ, ভরসা আছে
তাহলে আমাদের উপরে, আমার উপরে নয়, এটা হচ্ছে আমাদের কোম্পানি Globei Agrotech private লিমিটেডের উপরে, ওনার ক্ষমতার উপরে আপনার বাড়ির কিন্তু ক্ষমতা।
এই কোম্পানির উপরে। হ্যাঁ হ্যাঁ, ক্ষমতা অবশ্যই। না, এই পানগুলো আগে যা ছিল এখন পরপর গাছ আগাটা চেক হয়েছে।
আসুন,
পানটা বড় হবে তো সময় লাগবে নি, পান দুদিনে বড় হয়ে যাবে, কিন্তু আগা চেক হয়ে গেছে।
পান আপনার বড় হয়ে যাবে। পান এই যা পাতা নেমেছে আপনি দেখলেই তো বুঝতে পারছেন যে পাতাটা কী হারে এসছে। ওই পাতাটা তো বড় হবে কিনা আপনি নিজেই বুঝতে পারছেন।
হুম
এই যে পাতাটা, এটা তো আমাদের সারের পাতা,
হুম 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 এই সাড়ে পাঁচ না না
কিন্তু এ পাতাটা নয়, এ পাতাটাও নয়। এবং পাতা কতটা ফ্রেশ,
ঠিক আছে।
ফিগারও এসে যাচ্ছে, আরও ফিগার এসে যাবে এই পাতাটা।
হুম, পরপর একা হবে পর।
হ্যাঁ, পিএইচ যেহেতু হাই হয়ে গেছে, এবারে লেভেলে পিএইচ এসেছে, আপনার পাতা আরও ইয়ে হয়ে যাবে।
হুম,
আপনার এই বাড়ির আগে আগাটা যে সরু ছিল, আগাটাও এখন অনেক মোটা হয়েছে।
এখন মোটা হয়েছে। হুম, আগা মোটা হয়েছে,
ছয় পিএইচ
পেঁয়াজ অনেক বেড়ে গেছে।
অনেক বেড়েছে, পিএইচ অনেক বেড়েছে।
বাগান যখন দেখেন বাগান পুরো পুড়ে কী অবস্থা বাগান,
আপনি যে যে ভয়টা করেছিলেন প্রথমবারে এসে আপনার বাড়ি যেটা দেখেছিলাম, তার থেকে এখন সে ভিডিওটা তো আমরা ছেড়েছি, আপনি হয়তো নেট সার্চ করলে পাবেন, ও ভিডিওটা ছাড়া আছে, এটাও করছি আপনার ছাড়া থাকবে।
পেয়ে যাবেন ওটা পেয়ে।
আপনি গুগলে গিয়ে সার্চ করবেন, পেয়ে যাবে।